চরের ভিতরেও জীবন উন্নত হচ্ছে, মানে চরের জীবন উন্নত করার জন্য সরকার চেষ্টা করছে। এই দেখেন কাঁচা রাস্তা আর এই যে পাশে ইট। আমি ধীরে ধীরে যখন সামনে এগিয়ে যাব বা যাচ্ছি, তখনই দেখা যাচ্ছে যে এক শ্রেণীর লোক যারা কন্ট্রাক্টর বা গভর্নমেন্টের পক্ষ থেকে আসছে, আপনি দেখানো দেখানো যাচ্ছে। আস্তে আস্তে আরও স্পষ্ট হয়ে উঠবে ভিউ। এখানে অনেক লোক আছে, তারা তাদের কাজ হলো এই রাস্তায় ইট বসানো। দেখেন চারপাশে বাড়ি টাড়ি তেমন নাই, কিন্তু চরের মাঝখান দিয়ে রাস্তা নিয়ে যাচ্ছে সরকার। চরের ওই হঠাৎ হঠাৎ দিয়ে একটা বাড়ি, তাদের জীবনকে উন্নত করার জন্য। তো এইভাবে যদি সরকারের ভাবনা হয় যে প্রত্যেকটা মানুষের জীবনকে আমরা আধুনিক করব, তাহলে আমার মনে হয় ভেবে দেখা দরকার বাংলাদেশে এরকম অনেক জায়গা আছে, কোন জায়গাগুলি, কোন বিষয়গুলি আমাদের স্পট করা দরকার, যে যে বিষয়গুলি আমাদের অর্থনীতিতে অবদান রাখবে, অর্থনীতির চাকা ঘুরাবে এবং অ্যাট the same time এই ধরনের ডেভেলপমেন্ট আমরা করতে পারবো। কারণ যেখানে একজন মানুষের জীবনকে সুন্দর করার জন্য এত টাকা ব্যয় হতে পারে, যেখানে হাজার হাজার বিলিয়ন বা লক্ষ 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 কোটি টাকা আয় করা সম্ভব, সেখানে আমরা কতটুকু অ্যাড্রেস করছি, প্রকৃতিতে কতটুকু অ্যাড্রেস অ্যাড্রেস করছি, যেখানে আমাদের জীবন জীবনের অস্তিত্ব নির্ভরশীল, কারণ অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, আপনারা এগুলো সবই জানেন। তা আমার মনে হয় ধীরে ধীরে এই বিষয়গুলি সরকারের ভাবা উচিত এবং ইম্পর্টেন্সই দেওয়া উচিত। মানুষ তাকে আছে, ভাবছে না জেনে কি আসলে নতুন রাস্তা হচ্ছে এবং এই রাস্তা যে যেই পর্যন্ত যাচ্ছে এটা খুব বেশি গন্তব্য না, আমি হেঁটে আসলাম, আমার কাছে অতটা গুরুত্বপূর্ণ মনে হয়নি। আর মনে হয়েছে যে দুই পাশের কৃষি জমি নষ্ট হয়েছে প্রচুর পরিমাণে, কারণ দেখেন দুই পাশেই মাটি কেটে রাস্তা করা, এগুলি কৃষি জমি ছিল একসময়। বিকল্প আসলে আমাদের যারা পড়ালেখা করেছে, বুয়েটে পড়েছে, ইঞ্জিনিয়ারিং পড়েছে বা বড় বড় জায়গায় থেকে পড়ে আসছে, বিদেশ থেকে পড়ে আসছে, তারা কিভাবে জীবনটাকে ভাবছে, এর ভবিষ্যৎ ইম্প্যাক্ট কী, বা আমাদের জীবনে এর কতটুকু গুরুত্ব গুরুত্ব আছে বা বহন করে, ভবিষ্যৎ কী হবে, ফ্যাক্টর কী, এগুলি আসলে অ্যানালাইসিস দরকার। এগুলি অ্যানালাইসিস না করে যদি কোনো কিছু করা হয় সেটা অর্থনীতির জন্য আসলে ভালো না, কারণ অর্থনীতির যে চাকা সেটা ডিপেন্ড করে হলো ডেভেলপমেন্টের উপরে। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে ঠিকই, কিন্তু তা কতটুক ফলাফল বয়ে আনবে সেটা কিন্তু খুব জরুরি। তো এই হচ্ছে নতুন রাস্তা, এইভাবেই হচ্ছে। আমাদের এই যে ভাই ব্রাদার আছে, এরা কাজ করছে দিনরাত অক্লান্ত পরিশ্রম, দেশের উন্নয়ন, দশের উন্নয়ন, সব কিছু উন্নয়নের জন্য তারা চেষ্টা করছে।
এই হলো রাস্তা, চলে আসলাম নতুন রাস্তা। ডবল লেয়ারে করা হচ্ছে, প্রথম বিছিয়ে দেওয়া হচ্ছে একটা, তারপরে আর একটা ইটের রাস্তা। এটা একসময় পাকাও হবে। তো যাই হোক, চারপাশে কোনো বাড়িঘর নাই, রাস্তা হয়ে যাচ্ছে। যারা অর্থনীতি বুঝেন, যারা দেশের অর্থনীতির চাকাকে বুঝেন, তারা বুঝবেন এটা আসলে কতটুকু অবদান রাখছে বা রাখতে পারে। অর্থের অপচয় না দেশের উন্নয়ন, এটা আপনারাই বুঝতে পারবেন।